জয় গুরু সকলকে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে ছোট্ট একটি কাহিনী বলি, আমার জীবনে ঘটে যাওয়া। আমি তখন ক্লাস নাইনে পড়ি, সৎসঙ্গ তপোবন বিদ্যালয় দেওঘরে। তো দু হাজার ছয় সালের ঘটনা। সেই সময় আমাদের স্কুলে সরস্বতী পুজো হয়েছিল। তো আমরা পুজোর সময় খুব আনন্দ করি, কেননা আমাদের পুজোর সময় আমরা যে যে ক্লাসের ছেলেরা আছে সবাই মিলে আমরা ক্লাস ফোরের ছেলেরা তারা নিজেদের মতন যা যা শিখেছে সেগুলো দেখাবে, ক্লাস ফাইভে ক্লাস সিক্সে এরমভাবে সব দেখানো হতো। তো আমরা ক্লাস নাইনে পড়তাম, তো আমরাও কিছু জিনিস বানিয়েছিলাম। আমরা সেই সময় বানিয়েছিলাম যে নতুন নতুন কিছু আবিষ্কার সবার কাছে রাখবো। তো আমারই একটি আবিষ্কার হয়েছিল, আমি একটা আবিষ্কার করেছিলাম, একটা বল মারতে হবে। বলটাকে একটা পাইপ থাকবে, পাইপের উপর থেকে বলটা ছাড়ার সঙ্গে সঙ্গে বলটা যখনই এসে টেবিলের মধ্যে পড়বে তখন তাকে মারতে হবে। আর আমি খুব দুষ্টুমি করতাম স্কুলে, আর সবাই খুব আমাকে ভালোবাসতো, আর মানে এই দুষ্টুমির জন্য আমাকেও মারতো দুমাদুম করে। তো আমি স্কুলের যে ঘন্টা বা বাজানো হতো সেটা আমি ঘন্টাটা নিয়ে এসেছিলাম শঙ্করদাকে বলে। আমাদের যে স্কুলের যে সব কাজ টাজ করতো সে হচ্ছে শঙ্করদা। শঙ্করদাকে বললাম যে ঘন্টার ঘন্টার যে ডান্টাটা আমি নিয়ে যাই, বলে হ্যাঁ তুই নিয়ে যা। তো দেখাতে হবে যেহেতু খেলাটাকে। তো সেদিন সরস্বতী পুজো যখন শুরু হয়েছে, মানে সরস্বতী পুজোর সময় ঠাকুর বাড়ির থেকে সবাই ঠাকুর জনেরা মানে গুরুজনেরা আসতেন, তারপরে আশ্রমের গুরু ভাইরা সবাই আসতো স্কুলে। হ্যাঁ, একদম গম গম করতো আর খুব আনন্দ হতো, আমরা খুব আনন্দ করতাম সেই সময়। হ্যাঁ, তো আমার এখনও মনে আছে দারুণ ঘটনা। তো সেই সময় আমি আমার জীবনে প্রথম উপলব্ধি করেছিলাম যখন অবিন দাদা আমার কাছে এসেছিলেন। যেহেতু আমরা আমরা আমাদের আমার জন্য ছোটো একটা দোকান করে দিয়েছিল, দোকানের মধ্যে ওই খেলাটা আমাকে দেখাতে হতো। তো আমার পাশে একটা দোকান ছিল, তার পাশে একটা দোকান ছিল। ক্লাস নাইনের ছেলেরা আমরা এইসব দোকানের মতন ব্যবস্থা করেছিলাম, যে যা যা শিখেছি সেগুলোকে দেখানোর জন্য।
তো অবিন দাদা এসেছেন, তখন অবিন দাদার বয়স কত হবে, নয় দশ এরকম হবে। হুম, আমার তখন উনিশ কুড়ি বছর মনে হয় বয়স, আমি তখন ক্লাস নাইনে পড়ি। উনিশ না সতেরো আঠেরো হবে, অবিন দাদা এরকম সাত আট বছর হবে, মনে নেই তাও বললাম। তো অবিন দাদাকে যখন অবিন দাদা আমার সামনে এলেন, আমি না হাঁ করে তাকিয়ে আছি, এত সুন্দর দেখতে, আমি এরকম কোনো বাচ্চাকে দেখিনি। যেহেতু অবিন দাদা অনেক বাচ্চা, সে অনুপাতে আমি তাকে তাকিয়ে তার দিকে তাকিয়ে আছি হাঁ করে। তো অবিন দাদা আমার দিকে তাকিয়ে বলছে, কী হলো তোমার এই দোকানে কি এটা? তো আমি তাকে বুঝিয়ে বললাম যে দাদা এরকম বলটা মানে খেলাটা বুঝিয়ে দিলাম যে বলটাকে ছাড়ার সঙ্গে সঙ্গে বলটা যখন টেবিলে এসে পড়বে তখন তাকে হাতুড়ি দিয়ে মারতে হবে। তখন আমি দাদাকে বুঝিয়ে দিয়েছি, দাদা বলল ঠিক আছে। দাদা হাতুড়িটা নিয়েছে, আমি দিলাম হাতুড়িটা, হ্যাঁ কাঠের হাতুড়ি। তো দেওয়ার সঙ্গে সঙ্গে তো অবিন দাদা বললো যে ঠিক আছে চলো। তো আমি বললাম যে ঠিক আছে দাদা। তো one two three ready start বলে বলেই বলটা ছেড়ে দিয়েছি। আর বলটা যখন টেবিলের মধ্যে থেকে মানে ইয়ের থেকে এসে পাইপের ভিতর থেকে এসে যখন পড়লো, পড়ার সঙ্গে সঙ্গে বলটাকে মধ্যে দাদা মারলেন। আর আমি না হাঁ করে তাকিয়ে আছি। তো তাকিয়ে থাকার পর আমি চিন্তা করলাম যে এত লোক এসেছে, প্রায় এক দেড় হাজার লোক এসছেন, দাদারা মায়েরা সবাই মিলে, সবাই আমার দোকান হয়েই সব যাচ্ছে ওইদিকে, হুম দুইতলা তিনতলা যেখানে যেখানে দাদা হয়েছিল সব দেখছে। তো কেউ মারতে পারেনি, কেউ না, আমি নিজেও মারতে পারিনি, কিন্তু একমাত্র তিনি তিনি মেরেছিলেন। হ্যাঁ, আমি এখনও ওই কথাগুলো আমার মনে পড়ে, আমার দারুণ লাগে সেই কথার চিন্তা ভাবনা করলে যে অবিন দাদা কেউ পারেনি, শুধু অবিন দাদাই পেরেছিলেন, পূজনীয় অবিন দাদাই একমাত্রই পেরেছিলেন। আর তাকে এত কিউট দেখতে ছিল ছোটোবেলায়, হ্যাঁ আমি তাদেরকে হাঁ করে তাকিয়ে থাকতাম। যেহেতু দূরের থেকে সকল সময় দেখেছি, সামনে যাবার সুযোগ হয়নি, হ্যাঁ তো তারপরে সামনে যাওয়ার অনেকবার সুযোগ হয়েছে, তার সাথে খেলেছি। আমাদের পানিহাটি মন্দিরে তিনি এসেছিলেন অনেকবার, তখন আমি অন্নভোগ দিতাম পানিহাটি মন্দিরে। তিনি গঙ্গায় স্নান করেছেন, আমি তার সাথে সাঁতার কেটেছি, হ্যাঁ তারপরে খাওয়া দাওয়ার সময় একসাথে আমরা ওখানে বসেও খেয়েছি। কিন্তু এই যে এত কিছু করার মধ্যে ওই কাহিনীটা আমার সকল সময় মনে পড়ে। তিনি এক এবং অদ্বিতীয়, তিনি সব পারেন। জয় গুরু।